হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা শিখবো বিভিন্ন ফলের নাম। তার আগে shishu phonics academy সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আতা, আতার ইংরেজি হলো কাস্টার্ড অ্যাপল। সফেদা, সফেদার ইংরেজি হলো স্যাপোডিলা। প্লাম, প্লামের ইংরেজি হলো প্লাম। কলা, কলার ইংরেজি হলো ব্যানানা। নাশপাতি, নাশপাতির ইংরেজি হলো পেয়ার। কমলা, কমলার ইংরেজি হলো অরেঞ্জ। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরির ইংরেজি হলো ব্ল্যাকবেরি। ড্রাগন ফল, ড্রাগন ফলের ইংরেজি হলো ড্রাগন ফ্রুট। কামরাঙ্গা, কামরাঙ্গার ইংরেজি হলো স্টার ফ্রুট। জলপাই, জলপাইয়ের ইংরেজি হলো অলিভ। কামরাঙ্গা, কামরাঙ্গার ইংরেজি হলো স্টার ফ্রুট। ডালিম, ডালিমের ইংরেজি হলো pomegranate. Thanks for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু।